Hey guys, welcome and welcome back to it's Chiku news video. Chiku, hello, কি দেখছো তুমি বারান্দায়? নিচে একটা সবজিওয়ালা এসছে। আজকের ওয়েদারটা দেখুন, সারাদিন বৃষ্টি হচ্ছে আজকে। আবার ক্যামেরাটা দেখলুম। হ্যাঁ মামা, ও তো ওপরে, ও তো, ওরে বাবালে, তুমি কি আবার পোজ দিলে? দৌড়ে এসে বসে পোজ দিলে মামা? কি দেখছো চিকু? তুমি সবজি নেবে? ওই দেখ, ওই দেখ, খালি দুষ্টুমি করে এরা, পাগল। দুই বোন মিলে খালি দুষ্টুমি করে। কি আছে চিকু ওখানে? ও সবজি নেওয়া দেখবে রে। ওখানে একজন সবজি কিনছে আর ও দেখছে। চিকু, কি দেখছো বাবা? চলুন আজকে আমি দেখাই আমি চিকুর জন্য আজ কি রান্না করেছি। চলো দেখি তোমাদের লাঞ্চ রেডি কিনা। তো এখানে মাসি কাজ করছে, মাসি মাছের ঝোল করছে তাই তো? আর এখানে চিকু মিকুর খাবার হয়েছে প্রেশার কুকারে। তো আমি প্রেশার কুকারটা
কাতলা মাছের ঝোল বানাচ্ছি।
মাসি কাতলা মাছের ঝোল বানাচ্ছে। আর এই যে প্রেশার কুকারটা আমি খুললাম, এখানে আছে চিকুমিকুর খাবার। একটা হাতা দাও, ছোট হাতাটা। আচ্ছা। এখানে এই যে এটা হচ্ছে জল, আর এখানে হচ্ছে মেটে গলা, এই যে মেটে গলা, এগুলি ওদের আজকে লাঞ্চে আছে। এর সাথে আমরা এমনি ভাত চটকে দেব। ওদের বাটি কোথায় ওদের? দান বাটিটা নিয়ে এসে। তো এই যে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি, ওদের দুজনের দুটো বাটি। এবার আমি একটা বাটি নিয়ে তার মধ্যে আমি একটু ভাত নিয়ে নেব। ওদেরকে আমরা এমনি ভাতই দিই। দেখুন পেছন পেছন গুড়গুড় করছে ও খাবে বলে। আর ওই যে ম্যাডাম ওখানে দাঁড়িয়ে আছে, ওর খাওয়ার কোনো ইয়ে নেই। একটা হাতা নিয়ে নিই। ওদেরকে আমরা এমনি ভাতই চটকে দিই মাংসের স্যুপটার সাথে, ওদের চিকেন স্যুপটার সাথে। তবে মাঝে মাঝে এই দেখুন এ কী করছে খেয়ে খিদেতে। এখন সবে দুটো বাজে, দুটোর সময় ওদের লাঞ্চ দিচ্ছি, আরও এরকম করছে। কি খিদে পেয়েছে তোমারও? দিচ্ছি তো। আবার মাঝে মাঝে ওদের টেস্ট বদলানোর জন্য যে চিকেন স্যুপটা করি ওর মধ্যেও আমরা অল্প করে ভাত দিয়ে দিই।
মাঝে মাঝে টেস্ট বদলাতে হয়, টেস্ট বদলানোর জন্য এরকম, যেহেতু সব ওদেরও তো রোজ রোজ ইচ্ছা হয় না একই খাবার খেতে, তাই জন্য আমরা মাঝে মাঝে এরকম করি। ভাত স্যুপের মধ্যেই ভাত দিয়ে চাল দিয়ে দিই, ওটা একসাথে সেদ্ধ হয়ে যায়, তাহলে ওটা একটা অন্যরকম খাবার তৈরি হয়ে যায়। এই যে খুবই অল্প ভাত ওকে দুজনকে দিলাম। এবার আপনারা বলবেন এত অল্প কোয়ান্টিটিতে কেন দিলেন, কারণ ওরা এই ভাতটাই খাবে না। আমি দেখাবো আপনাদের, ওরা এই ভাতটাই খাবে না। যদি ভাতটা খায় আমরা তখন আবার মেখে দিই, আর যদি না খায় এই জন্য আমরা অল্প করে ভাত দিই, কারণ ওরা নষ্ট করে পুরো ভাতটাকে। ক্যামেরার দিকে তাকিয়ে আছি বলে আমি বাইরের দিকটা তাকাতে পারছি না, তাই জন্য এদিক ওদিক পড়ে যাচ্ছে খালি। তো ঠিক আছে, এটাকে এবার আমি মেখে নেব। মেখে নিয়ে দেওয়ার সময় আবার দেখাচ্ছি আপনাদের। তো এই যে আমি ওদেরকে লাঞ্চ দিয়ে দিয়েছি, যেহেতু দু হাতে দুটো বাটি ছিল তাই আমি দেওয়ার সময় ভিডিওটা দেখাতে পারিনি। এই যে ওদেরও খিদে পেয়ে গেছে, ও এ তো খাওয়া শুরুই করে দিয়েছে, যেহেতু ওর খিদে পেয়েছিল, চিকু খায়নি, একটু পরে হয়তো খাবে। ও এখন চেঁচাচ্ছে। আর হ্যাঁ, আমি বলে দিই স্যুপটা আমি কিভাবে বানিয়েছি ওদের। চিকেনের যে মেটেটা হয় আর গলাটা হয়, সেই মেটে আর গলাটাই আমি জলের মধ্যে দিয়ে একটু সামান্য কালারের জন্য হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি প্রেসারে। দুটো সিটি মেরেছি, ব্যাস সেদ্ধ হয়ে গেছে। তো ওই জলটা আর ওই মেটেটা দিয়ে আর গলা দিয়ে মেখে দিয়েছি ওদের ভাতটা। ওই যে ও এখন ঘুরে ঘুরে খাবে, এইটা খাবো না ওইটা খাবো, এরকম করবে দুষ্টুমি করে, তারপরও খাবে, আর তারপর ও খেয়ে নেবে একসাথেই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে like, share, comments and subscribe করো। আর তোমরা তোমাদের পেটসদেরকেই খাবার খাওয়াও দুপুরের লাঞ্চে, সেটাও আমাদের সাথে কমেন্টসে শেয়ার করো। আজকের জন্য বাই।